তরিকুল ইসলাম বিপ্লব, আমি প্রতিষ্ঠাতা সভাপতি।
ভাড়াটিয়া পরিষদের সভা সম্মানিত সভাপতি জান্নাত ফাতেমা, ভাড়াটিয়া পরিষদের কার্যকরী সভাপতি মোহাম্মদ মোস্তফা, সহসভাপতি মোহাম্মদ নূর মুর্শেদ
আসলে বাংলাদেশ থেকে মাদক নির্মূল করা সম্ভব না, যেহেতু আপনারা জানেন যে মাদক দিয়ে বিভিন্ন ওষুধ তৈরি হয়, যেমন প্যাথেডিন, মরফিন, আমরা যে প্যারাসিটামল খাই, হিস্টাসিন, কাশি সিরাপ সবই মাদক দিয়ে তৈরি হয়। সুতরাং আসলে এদেশ থেকে মাদক নির্মূল সম্ভব না, আমরা মাদক নিয়ন্ত্রণের চেষ্টা করতেছি, সেই লক্ষ্যে আমরা পথ শিশুদের নিয়ে কাজ করতেছি, কারণ এদের বড় একটা অংশ সমাজের এরা অবহেলিত।
উপস্থিত আছেন। কেন্দ্রীয় নেতা শামীম ভাই, সংকট সাহেব সহ সাগর ভাই, শেখ মিন্টু ভাই সহ সকল
এবং আমি আপনাদেরকে আরেকটা জিনিস আজকে গ্যারান্টি দিচ্ছি যে এদের অনেকের মা বাবা নেই, ছেড়ে চলে গেছে, তার মা বাবার অপরাধ হইতে পারে, এদের অপরাধ নেই।
নেতৃবৃন্দ। আসলে আমাদের নেতৃবৃন্দ সকল কথা বলেছেন, সকলের কথা একাত্মতা ঘোষণা করি।
এদেরকে যদি সরকার জন্ম নিবন্ধন দেয়, পিতা যদি না পায় আমি পিতা হব, কোনো সমস্যা নেই। এবং তাদেরকে মুসলমানির ব্যবস্থা করা হোক, তাদের জন্ম নিবন্ধন দেওয়া হোক।
শুধু আমি একটি কথাই বলি, কালকের ঘটনা
এবং ঢাকা শহরে দেখেন বিভিন্ন জায়গায় খাস জমি আছে, তাদেরকে একটা বন্দোবস্ত করে দিয়ে তাদের একটা স্থায়ী বসবাসের সুযোগ দেওয়া হোক।
আমার শ্যামপুর চৌদিনতলী এলাকায় এক মাসের বাড়ি ভাড়ার জন্য ভাড়াটিয়াকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে।
এবং রাস্তায় দেখেন এদের টয়লেট বাথরুমের সুবিধা না থাকার কারণে তারা প্রায় বাথরুম রাস্তায় করে, এতে পরিবেশ নোংরা হচ্ছে।
গত মাসের বাড়ি ভাড়া এই মাস এখনো শেষ হয় নাই, ধাক্কা মেরে ফেলে দিয়েছে।
আমি চাচ্ছি যে যে ভাসমান টয়লেট আছে, পাবলিক টয়লেট আছে, এগুলো এদের জন্য ফ্রি করে দেওয়া হোক।
এটা কোন মানবিক?
কমলাপুরে অনেক ঘর খালি আছে, সেখানে ওদের জন্য একটা ঘর খালি করে দেওয়া হোক, তাতে ওরা রাস্তায় না ঘুমায়।
বাড়ি ভাড়া উনিশশো একানব্বই আইন আছে, তার বাস্তবায়ন নাই।